তবে একটা কথা ভালো করে শুনে নাও, পরিষ্কার করে শুনে নাও। এই মোবাইল এমন একটা জিনিস আর এমন ভাবে তৈরি করা হয়েছে, তুমি যদি একে সাথে নিয়ে ভাবো ঘর করব, মানে আমি একে বুঝিয়ে শুনিয়ে চলবো, বিশ্বাস করো এ কোনো দিন করবে না তোমার সঙ্গে ঘর। ঠিক আছে? এর সঙ্গে ঘর তোমাকে কোনোদিন করতে পারবে না। এক, তোমাকে পুরোপুরি ছেড়ে দিতে হবে। আর দুই, যে সেই পোর্শনগুলোকে একে বন্ধ করে দিতে হবে যেগুলোর জন্য তোমার সব থেকে বেশি ক্ষতি হচ্ছে। বুঝতে পারলে? একে নিয়ে কন্ট্রোল করে চলবো, সাথে নিয়ে বসবো, হবে না, পারবে না তুমি, এটা সম্ভব নয়। মাথায় ঢুকিয়ে নাও। নোটিফিকেশন একবার আসতে লাগলে তুমি যত মনোযোগী হও না কেন, তুমি নোটিফিকেশন যাবেই যাবে তোমার কাছে, তুমি ঘুরবেই ঘুরবে। আর ঠিক এই জিনিসটাই হয়, তুমি দেখব বলে বসো না, কিন্তু তুমি জানো না যে কখন তোমাকে টেনে নেয়। ঠিক বলছি আমি? একবার জাস্ট একটা নোটিফিকেশন ইউটিউবের দেখলে যে একটা ভালো সিনেমা এসছে, চলে এলো, বা কোনো একটা শর্টস দেখলে তুমি, যে শর্টস একটা ভালো মানে ভালো সিন দেখলে, সেই সিনটা দেখে সিনেমাটা দেখার মন চাইলো, ইউটিউবে সার্চ করলে, সিনেমাটা দেখতে লাগলে, সমস্ত বই সরিয়ে দিয়ে বালিশ মাথায় নিয়ে বসলে, গোটা সিনেমা শেষ, টাইম শেষ, তাই না? তা এইটা শুরু কিন্তু কোথা থেকে হয়েছে? এটা শুরু কিন্তু হয়েছে সেই নোটিফিকেশন থেকে। তাই এই শুরুটা কি অফ করো। তুমি পড়া চলাকালীন, তোমার পড়া চলাকালীন কাউকে তোমার ঘরে ঢুকতে দেওয়া যাবে না, সে যেই হোক না কেন, যেই হোক না কেন। তা এখানে যদি বন্ধ করতে চাও তাহলে এদেরকেই বন্ধ করতে হবে, পুরোপুরিভাবে বন্ধ করতে হবে। এটাই একমাত্র উপায় এখান থেকে বাঁচার। না হলে কোনো মোটিভেশন কাজ করবে না, আমি তোমাদের বলে দিই শোনো, কোনো মোটিভেশন কাজ করবে না, কোনো আনইনস্টল কাজ করবে না, আবার ইনস্টল করে নেবে, কিচ্ছু কাজ করবে না।